পানির দামে নিবেন, মানে যারা যদি কেউ যদি হোলসেল রেটে কিনা ব্যবসা করতে চান, আচ্ছা সেই সুযোগ আপনাদের করে দিতে।
হুম হুম হ্যাঁ
rechargeable fan 30 ঘন্টা আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে, চার্জের ব্যাকআপ, আপনার ফোন চার্জ দিতে পারবেন।
হ্যাঁ
একে তো রিচার্জেবল, দ্বিতীয়ত হচ্ছে ব্যাটারি ব্যাকআপ, 3 নাম্বার ফোন চার্জ দিতে পারতেছেন, 4 নাম্বার লাইটে দিতে পারতেছেন, কারেন্ট নাই সোলারে এনার্জি দিয়ে আপনি চার্জ করতে পারতেছেন, রিমোট দিয়ে চালাইতে পারতেছেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম
আর কি দরকার ভাই?
চমৎকার ভাই। রাফি ভাই, অরিজিনাল ডিফেন্ডারের চার্জার ফ্যানের নাকি দাম কমে গেছে ভাই,
ভাই আজকে দাম কমে নাই ভাই, আজকে একটা দাম হোলসেল হয়ে গেছে ভাই,
মানে একেবারে হোলসেল প্রাইসে দিবেন।
একেবারে ভাই পানির দামে নিবেন। মানে যারা যদি কেউ যদি হোলসেল রেটে কিনা ব্যবসা করতে চান, আচ্ছা সেই সুযোগ আপনাদের করে দিতেছি আমরা।
হুম হুম হ্যাঁ কি বলেন ভাই, গরম আসলে তো সবাই ফ্যানের দাম বাড়ায় দেয়।
আর ভাই আমরা গরম আসছে দেখেই ফ্যানের দামটা কমাই দিছি, যাতে স্বাচ্ছন্দ্যে বাংলাদেশের যত প্রত্যন্ত অঞ্চল আছে, যত জায়গা আছে, যত ধরনের যত শ্রেণী পেশার মানুষ আছে, সবাই জানে আমাদের ফ্যানগুলো কিনে নিজেরা ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যে ভাইরা চাইতেছেন যে আমার একটা নতুন ব্যবসা করা দরকার, বুঝতেছেন না কি করবেন, টাকা হাতে অল্প, তাদের জন্য কিন্তু একটা বেস্ট ব্যবসার একটা সুযোগ করে দিব আজকে আমরা একেবারে হোলসেল দামে।
আচ্ছা হুম হুম
আমাদের যে ডিফেন্ডারের অরিজিনাল ডিফেন্ডার যেটা আছে আমাদের কেটিএইচ ডিফেন্ডার 2936, 2938, HRS, এই মডেলগুলা কিন্তু একেবারে হোলসেল রেটে দিয়ে দিব, 16 ইঞ্চি 18 ইঞ্চি।
হ্যাঁ
তো চলেন আমরা এটা ডিটেলসটা জানা নেই ভাই।
আচ্ছা, 16 ইঞ্চি আছে, আবার 18 ইঞ্চি আছে, দুইটা সাইজ।
আর 18 ইঞ্চিও আছে ভাই, দুইটা সাইজই আছে, এবং ইস্টার্ন সাইজটা যেটা ফুল সাইজ সেইটা।
হ্যাঁ, এখন এইটা দেখতেছি স্ট্যান্ডটা ছোট, আবার পিছনে দেখতেছি বড়, ঘটনা কি ভাই?
হ্যাঁ, কারণ হচ্ছে সামনের গুলো হচ্ছে ভাই 16 ইঞ্চি, এটা হচ্ছে 16 ইঞ্চি, আর এগুলো হচ্ছে 18 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি স্ট্যান্ডটা উপর নিচে করতে পারবেন আপনার মতন করে, কারণ এগুলো হচ্ছে অ্যাডজাস্টেবল।
মানে এই স্ট্যান্ডটা অ্যাডজাস্টেবল, আমার ইচ্ছা মতো আমি উঁচা নিচা করে নিতে পারবো।
জি, ইজিলি অ্যাডজাস্টেবল। জি, এবং এগুলো কিন্তু ভাই 2 in 1 function. এই যে আপনার আমি কত দূরে দাঁড়ায় আছে, হাতের একটা চাপে কিন্তু সব ফ্যান চালু হয়ে যাবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
হাতের একটা চাপে ভাই ফ্যান চালু হয়ে যাবে।
এটা কিভাবে হলো ভাই?
এটা হচ্ছে ভাই চমৎকার রিমোট কন্ট্রোলটার কারণে।
রিমোট আছে, মানে charger fan আবার রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করা যাবে।
জি, এটার মধ্যে রিমোট আছে, যে রিমোটটা দিয়ে এই যে দেখেন লাইট জ্বলতেছে, লাইট জ্বলতেছে সবগুলার একসাথে। রিমোট দিয়ে কন্ট্রোল করবেন, কমাবেন বাড়াবেন, আপনার মতন যেইভাবে মন চায় সেভাবে ইউজ করবেন।
হ্যাঁ
এছাড়া কিন্তু কন্ট্রোল প্যানেলও এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা
এখন আমরা ফ্যান একটা বন্ধ করে এটার স্পেসিফিকেশন গুলো যাই না নেই ভাইয়া, কোনটা কত ইঞ্চি কি কি সুবিধা আছে।
আচ্ছা, ওকে, একটা একটু সামনের দিকে নিয়ে আসেন ভাই।
জি, একটা একটু নিয়ে এসে আমরা দেখি। তো আমরা 18 ইঞ্চির একটা দেখি, এটা কিন্তু হচ্ছে 18 ইঞ্চি ভাইয়া।
ওকে, 18 ইঞ্চি আর 16 ইঞ্চি ফাংশন সব সেম থাকবে।
জি জি, তো এখানে দেখেন সর্বপ্রথম যেটা যে স্ট্যান্ড ফ্যান, আপনি কিন্তু আপনার সাইজ মতন এটা ইয়ে করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন।
হুম আচ্ছা, দেখেন স্ট্যান্ড আপনারা সাইজ মতো আপনাদের ইচ্ছা মতো কিন্তু ছোট বড় করে নিতে পারবেন।
এই যে স্ট্যান্ড ছোট বড় করে নিতে পারবেন আপনার যতটুকু দরকার।
এই যে এখন বড় হয়ে গেল।
তো এটা কিন্তু হচ্ছে ভাই একটা rechargeable fan, যার মানে AC/DC ফ্যান, যেটা আপনারা খুব ভালো করে জানেন, যখন আমাদের এলাকাগুলোতে কারেন্ট চলে যায় তখন কিন্তু আমাদের AC/DC ফ্যানের অনেক প্রয়োজন হয়, এবং AC/DC ফ্যানের রাজা হচ্ছে ডিফেন্ডার, কারণ এটা এক যুগ ধরে বেশি সময় ধরে কিন্তু এই ফ্যানটা চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম ডিফেন্ডার, রাইট,
তো এইটার মধ্যে কিন্তু 12 ভোল্টের ব্যাটারি দেওয়া ভাইয়া।
12 ভোল্ট।
12 ভোল্টের ব্যাটারি মানে কি, আপনি যদি লো স্পিডে চালান 30 ঘন্টা আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে, চার্জের ব্যাকআপ লো চার্জে।
হ্যাঁ, কি বলেন ভাই,
এবং যদি মিডিয়াম চার্জে চালান 15 ঘন্টা, এবং যদি ফুল স্পিডে চালান তাহলে 6 ঘন্টা আপনাকে চোখ বন্ধ করে এটা হচ্ছে কিন্তু চার্জের ক্যাপাসিটিতে দিবে 6 ঘন্টা।
ফুল স্পিডে 6 ঘন্টা ব্যাকআপ দিবে।
তার মানে কি যে আমরা পাওয়ারে দিব, পাওয়ারে দেওয়ার পর যদি এখানে 8, 9 বা 7 দিয়ে চালাই তাহলে কিন্তু এটা আপনাকে 6 থেকে 7 ঘন্টা প্রপার ব্যাকআপ দিবে, এবং যদি 2 থেকে 3 স্পিডে চালাই তাহলে কিন্তু ভাইয়া এটা আপনার প্রায় 30 ঘন্টার মতন চার্জিং ব্যাকআপ দিবে।
হ্যাঁ, আচ্ছা,
এবং এটা AC/DC, এখানে কিন্তু একটা এলইডি লাইটও আছে, যারা হচ্ছে বাসার মধ্যে মনে করেন একটু আলো দরকার একটা ফ্যানের সাথে, তারা কিন্তু এটা দিতে পারবেন।
AC/DC, আচ্ছা, হুম হুম হুম,
এখানে 12 ভোল্টের একটা সোলার এনার্জি লাইন দেওয়া আছে এবং সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
মানে এটা সোলার মাধ্যমে চার্জ দেওয়া যাবে?
এখানে কিন্তু একটা চার্জিং কেবলও দেওয়া আছে ভাইয়া, যেটার মধ্যে কিন্তু আপনার ফোন চার্জ দিতে পারবেন।
ওয়াও, চার্জিং কেবল,
এই যে দেখেন আউটপুট, এক ফ্যান এত সুবিধা, এই যে এখান দিয়ে আপনি লাইনটা লাগাবেন, এই যে আমি দেখেন লাগাই দেখে আপনাকে, লাগানোর পরে আপনার ফোনটা চার্জে দিবেন।
কি বলেন ভাই, এক ফ্যানে এত সুবিধা? আচ্ছা, হ্যাঁ, দেখেন ফ্যানের কিন্তু কোনো লাইন নাই, ফ্যান কিন্তু চলতেছে।
এই দেখেন
হ্যাঁ, আচ্ছা,
কোনো লাইন নেই, এই দেখেন আমার ফোন চার্জে, এটা কিন্তু ফ্যান দিয়ে দিতেছি ভাই, ফোন চার্জ হইতেছে।
এই যে ফোন চার্জ হচ্ছে।
তো একটা ফ্যান একে তো রিচার্জেবল, দ্বিতীয়ত হচ্ছে ব্যাটারি ব্যাকআপ, 3 নাম্বার ফোন চার্জ দিতে পারতেছেন, 4 নাম্বার লাইটে দিতে পারতেছেন, কারেন্ট নাই সোলারে এনার্জি দিয়ে আপনি চার্জ করতে পারতেছেন, রিমোট দিয়ে চালাইতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
আর কি দরকার ভাই, আর কি দরকার?
চমৎকার ভাই। আচ্ছা, এইটা কি ভাই ঘুরে ঘুরে বাতাস দেয়?
এটা ঘুরে ঘুরে ভাই বাতাস দেয়, ঘুরে ঘুরে বাতাস দিবে, আমি সেটাও দেখাচ্ছি আপনাকে।
ওকে, হুম হুম হুম, এখন সবাই বাতাস খেতে পারবে।
এই যে দেখেন পিছনে এটা দেওয়া আছে, এটা আপনি চাপ দিয়ে দিবেন, এই দেখেন ঘুরে ঘুরে বাতাস। জি, এবং আগে জি এইটার কারণটাই বলতে নিছিলাম, আগে আসতো আমাদের স্টিলের পাখার ফ্যান, স্টিলের পাখার ফ্যান ভাই স্টিল গরম হইয়া একেবারে বাতাস শুদ্ধ গরম হয়ে যেত।
আচ্ছা, এবং এই যে বাতাসটা আমি পাচ্ছি ভাই, খুবই মিষ্টি একটা বাতাস। আচ্ছা, হ্যাঁ, হুম, রাইট,
আর এইখানে আমরা কি ইউজ করছি, এখানে হচ্ছে ফাইবারের পাখা, যেমন বেশি বাতাস আসে তেমন একটা মিষ্টি বাতাস আসে।
ফাইবারের পাখা, হুম,
এবং এই ফ্যানগুলো কিন্তু আমাদের একটা প্যাকেটে থাকে ভাই, মানে আপনি চিন্তা করেন এত বড় একটা ফ্যান কাঁধে উঠায় নিয়ে যাব, তখন কি করবেন, আমাদের একেবারে একটা মাস্টার প্যাকেটে আসে এই প্রোডাক্টটা, আপনাকে আমরা এইভাবেই ডেলিভারি দিব, আপনি ফিটিং করে একেবারে সহজ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই কার্টুনটার মধ্যে থাকবে, এবং অরিজিনাল ডিফেন্ডারের বক্স বুঝা নেন, ডিফেন্ডার KTS 2938 HRS যেটা হচ্ছে জি।
মানে এইটা এইভাবে থাকবে না, এই কার্টুনের মধ্যে থাকবে। আচ্ছা, হুম, মানে কেটিএইচ মানেই হচ্ছে এটা অরিজিনাল। আচ্ছা,
এবং এখানে কি কি অপশন আছে, এই যে DC output, battery capacity indication দেওয়া আছে, এই যে এখানে ইন্ডিকেশন দেওয়া আছে, ব্যাটারি কতটুকু থাকবে সেটা দেখা যাবে।
হুম, আচ্ছা, এই যে,
এখন দেখেন আমার 75% চার্জ আছে সেটা দেখাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি এই যে দেখেন এখানে স্পিড 1 থেকে 9, তারপর ফুল এলইডি কন্ট্রোল, 18 ইঞ্চি রিমোট কন্ট্রোল, BSTI অনুমোদিত প্রোডাক্ট সবকিছু এখানে দেওয়া আছে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং কিউসি চেক করা থাকে আমাদের। এটা দুইটা সাইজ, একটা হচ্ছে 16, একটা হচ্ছে 18।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে মাস্টার বক্সে যদি গেল, যাওয়ার পরে আমি এইটা কিভাবে ফিটিং করব সেই
তো এই মাস্টার বক্সগুলোতে কিন্তু থাকবে। জি, সেই ফিটিং করা একদম ইজি, আপনি ইউটিউবে ভিডিওতে চাইলেও পাবেন, এছাড়া আমাদের ভিডিও কল দিলে আমরা দেখাই দিব, একদম ইজি, শুধু পাটে পাটে বসাইতে হয়।
দেখাই দিবেন। আচ্ছা আচ্ছা,
এখন এই ফ্যানগুলো যদি কোনো সময় কোনো প্রবলেম হয়, ফ্যানগুলোর উপরে 10 বছরের ওয়ারেন্টি আছে, 10 ইয়ার্সের ওয়ারেন্টি সার্ভিস আছে।
হুম, কি
কোনো সমস্যা হলে আপনাদের একটা সার্ভিস চার্জ লাগবে না, পার্টস নষ্ট হলে সেই পার্টসের টাকাটা শুধু আমাদের দিবেন।
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে?
সার্ভিস ওয়ারেন্টি আছে 10 বছরের ভাই প্রোডাক্টটার উপরে।
মাথা নষ্ট।
মাথা নষ্ট জিনিস, রিমোট দিয়ে চালাইতে পারতেছেন, ব্যাটারি চালাইতে 30 ঘন্টা, ফাইবারের পাখা ছোট বড় করা যায়, মুভিং করা যায়।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসায় এসিডিসি সমস্যা সমাধানের জন্য এর থেকে বেশি কিছু কিন্তু আর দরকার নাই।
তো 18 ইঞ্চির মধ্যে কালার কিন্তু আমাদের দুইটা, 16 ইঞ্চিরও কালার দুইটা, একটা হচ্ছে যে অরেঞ্জ কালার, একটা হচ্ছে লেমন কালার।
নাই। আচ্ছা, Lemon colour.
যার যেই কালার প্রয়োজন সে সেই কালারে নিতে পারবে।
হুম,
এবং এছাড়াও যাদের দরকার যে না আমার 18 ইঞ্চি অনেক বড় হয়ে যায়, আমার একটু ছোট দরকার, তাদের জন্য কিন্তু হচ্ছে 16 ইঞ্চি এই সাইজটা, 16 ইঞ্চি সাইজটা দেখা যায়, 16 ইঞ্চিরও দুইটা কালার।
হ্যাঁ, আচ্ছা, তাদের 16 ইঞ্চি সাইজও কিন্তু নিতে পারবেন। এইটা দেখেন, এইটা হচ্ছে মডেল নাম্বার KTH 2936।
এবং ভাই এটা 16 ইঞ্চি দেখে যে ফালাই দিবেন তেমন কিছু না, ছোট মরিচে ঝাল আরো বেশি।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যেও কিন্তু 24 ঘন্টা আপনার ব্যাটারি ব্যাকআপ থাকবে লো স্পিডে, 24 ঘন্টা লো স্পিডে ব্যাটারি ব্যাকআপ থাকবে।
24 ঘন্টা।
একদিন চার্জ দিবেন, 2 দিন চালাবেন, এমন প্রোডাক্ট এটা।
ওয়াও। হুম হুম।
তো এসিডিসির জন্য কিন্তু এখানে যে সার্ভিসগুলো দেওয়া ভাই সেটাও কিন্তু চমৎকার।
আচ্ছা, এই দুইটা কালার।
এই যে দেখেন এখানে ব্যাটারি, আপনি এখান থেকে খুলে ব্যাটারি দেখে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এবং আপনি ধরেন কারেন্টে দিয়ে রাখছেন, আপনার প্রোডাক্টটা চার্জ হইতেছে, তারপর কারেন্ট চলে গেল হঠাৎ করে, আপনি এক চাপ দিয়ে এসিডিসি করে ফেলতে পারবেন, আপনার যেভাবে দরকার।
হুম হুম হুম। আচ্ছা, এইটা বাসায় নেওয়ার পরে কতক্ষণ ফার্স্ট টাইম চার্জ দিতে হবে ভাই?
এটা বাসায় নেওয়ার পর অ্যাট লিস্ট মানে কোনো ধরা ছোঁয়া করা যাবে না, 12 ঘন্টা ফুল চার্জ দিবেন, 12 ঘন্টা ফুল চার্জ দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু 12 ঘন্টা চার্জ না দেওয়া যদি চালান ভাই ব্যাটারি বসে যাবে, আমাদের কিচ্ছু করার থাকবে না।
মানে প্রথম অবস্থায় অ্যাটলিস্ট 12 ঘন্টা চার্জ দিতে হবে।
12 ঘন্টা ফুল চার্জ দিয়ে তারপরে আপনার মেশিনটা চালু দিবেন।
অনেকে দেখি যে শীতের সময় 3-4 মাস ফ্যান অফ করে রেখে দেয়, তখন আর চার্জ দেয় না।
জি, এটা করা যাবে না ভাই। অ্যাটলিস্ট একটা জিনিস একটু খুলা চালু করবেন, আপনি না লাগান নিজের গায়ে, একটু চালু করে একটু চার্জে দিয়ে রাইখা দিবেন, নাহলে ব্যাটারি বসা যায় ভাই, এগুলো তো ব্যাটারির জিনিস।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মাসে বা 2 মাসে অন্তত একবার হলেও তখন আপনারা এটাকে চার্জ করে রাখতে হবে।
জি, আর সারা দিন রাইতে যদি ফ্যান চালায় রাখেন এগুলা ভাই আপনার 100 টাকা কারেন্ট বিল খাবে না, 100 টাকা কারেন্ট বিল খাবে না, একেবারেই এই ক্যাপাসিটিটার মধ্যে দিয়ে 100 টাকা কারেন্ট বিল খাবে না।
হ্যাঁ, 100 টাকা আসবে না।
তো আজকে ধামাকা অফার বলছি, হোলসেল অফার।
হুম, হ্যাঁ,
আজকে যারা আমাদের Saad Enterprise, আমাদের নতুন শোরুম, আমাদের Saad Enterprise থেকে যারা আমাদের প্রোডাক্টগুলো নেবেন তাদের জন্য দেবো হোলসেল দামে।
হুম হুম,
আগে রেটটা বলে দিচ্ছি, আমাদের থেকে যারা ডিফেন্ডার KTS 2938 HRS মালটা নেবেন, আপনার জন্য আজকে হোলসেল রেটের দাম রাখবো ভাই মাত্র 7500 টাকা।
আচ্ছা, হুম, হ্যাঁ, 7500, 18 ইঞ্চি।
7500 টাকা, মানে অবিশ্বাস্য দাম। 18 ইঞ্চি AC/DC, 12 ভোল্টের battery, remote control, stand fan, যেই নেন 18 ইঞ্চি কিন্তু আজকে আপনাদের জন্য ডিসকাউন্ট অফারে রাখবো মাত্র 7500 টাকা।
হুম,
এবং 16 ইঞ্চি ইতিহাসে সবচেয়ে কম দামে হোলসেল দামে মাত্র 6500 টাকা এবং 7500।
6500। ডেলিভারি চার্জ কি হবে ভাই?
ডেলিভারি চার্জটা হচ্ছে কাস্টমারের দিতে হবে 6500 এবং 7500 টাকা।
আচ্ছা
এগুলোতে তেমন একটা ডেলিভারি চার্জ আসে না, মনে করেন আপনার হোম ডেলিভারি নিলে সর্বোচ্চ 200 টাকা চার্জ আসবে।
আচ্ছা, যদি কেউ দুইটা নেয় ভাই, অনেকে দেখা গেছে দুই তিনটা নিতে চায়, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, আচ্ছা, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি যান।
আচ্ছা দেখেন, মাত্র 6500 অরিজিনাল আপনারা ডিফেন্ডারের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, আর 16 ইঞ্চি, আর এইটা হচ্ছে 18 ইঞ্চি, মাত্র 7500 টাকা।
জি, ডিফেন্ডার, জি, AC/DC তাও, জি জি, ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমরা যারা শপে এসে নিতে চান, আমাদের অ্যাড্রেস হচ্ছে Saad Enterprise.
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আমাদের শপ নাম্বার হচ্ছে 126 Rahim square, New Market City Complex, যেটা আমাদের এলাকায় Biswas Builders ভবন নামে পরিচিত।
সেটার Nich Tala 126 নাম্বার দোকান, নিউ মার্কেট কাঁচা বাজার ঠিক অপোজিট পাশে আমার বিল্ডিংটা।
হুম, আচ্ছা,
শুধুমাত্র এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নেই। যদি কেউ অ্যাডভান্স দিয়ে ধরা খান সেটা আমরা সেটার জন্য দায়ভার থাকবো না।
হুম,
জি, আর শপে এসে নিতে চাইলে মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন সকাল 9টা থেকে রাতের 11টা পর্যন্ত আমরা থাকবো, শপে এসে নিতে পারবেন।
থাকবো না, রাইট।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো দর্শক মাত্র ৭,৫০০ আর হচ্ছে ৬,৫০০ টাকা। আপনারা কিন্তু যখন অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে শুনে সাদ এন্টারপ্রাইজের এই দোকান দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
জি, এই যে আমাদের বোর্ড, আমাদের দোকানের ব্যানার দেখে তারপর প্রোডাক্ট নেবেন।
তো দর্শক ভিডিওটা আমরা শেষ করছি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।